খেলি আসুন আপনিও খেলুন আমিও খেলি গণতান্ত্রিক পদ্ধতিতে খেলি ধমকে চমকে বিজেপির সঙ্গে সেট করে আর নরেন্দ্র মোদী যখন বিজেপির প্রার্থী তালিকা এখানে প্রকাশ করছেন উনি চুপি চুপি চলে গেছেন রাজভবনে বলছে দাদা আমি কাকে প্রার্থী করব আমার ভাইপোকে ডায়মন্ড হারবারে একবার বাঁচান ডায়মন্ড হারবারে আমার ভাইপোকে বাঁচান আমরা বলছি কোনো মতেই আপনি বাঁচাতে পারবেন না নৌসাদ সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান ডায়মন্ড হারবারে ঢুকে পড়েছে আমাদের দেয়ালে থেকে গেছে আমার এলাকার মানুষের পিঠ থেকে গেছে ধমকানো চমকানো ভয় দেখানো চলছে কিসেরা তো ভয় আসুন না মাঠে খেলা হোক আমরা বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল শুভেন্দু অধিকারী দাদা বিজেপি করছেন তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের মন্ত্রী তৃণমূলের নেতা উনি হঠাৎ করে উনি একদম বিদ্রোহী সেজে গেলেন শুভেন্দু অধিকারী বিজেপি নয় তিনি বিক্ষুব্ধ তৃণমূল তৃণমূল আর বিজেপির মধ্যে পশ্চিম বাংলার ভোটটাকে ভাগ করতে চাইছে ভোটটা যাতে আর কোনো বিরোধী শক্তির কাছে না যায় বিজেপি আর তৃণমূল এটা তারা গোপন সলা পরামর্শ করে ফেলেছে বিজেপির সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত লড়াই থাকবে যখন নরেন্দ্র মোদী যখন আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারের বিরুদ্ধে বলছে যখন তিনি রাজভবন এসেন পাঁচটার সময় কোনো আমলা ছাড়া কোনো আইএস কোনো আইপিএস ছাড়া নরেন্দ্র মোদীর সঙ্গে কি বৈঠক হলো আপনারা ভাইপোকে কয়লা চুরি থেকে বাঁচাতে পারবেন না সারদা নারদা থেকে পারবেন না কলকাতা হাইকোর্টে যে খেলা দেখাচ্ছে সবে তো সকাল হয়েছে শাহজাহান সে কারাবুল গ্যারেজ হয়েছে আর সকাল থেকে আমার যখন সুন্দরবনে বাঘ ঢুকেছে সরকার দাদা ঘুরে বেড়াচ্ছে আমার কর্মীদের মানি পার্টস খুঁজছেন শুনে রাখুন এরপর পালা আপনার তারপরে ফলতার জাহাঙ্গীর শুনে রাখুন এরপর আপনার পালা আর যারা এই এলাকার চুনোপুটি ওই কি বেতাল না কি যেন বেতালগিরি করছে না আপনাদের সঙ্গে বেতালগিরি করছে না শুনে রাখুন আমার দলের চেয়ারম্যান করেছে চেয়ারম্যান বলে দিয়েছেন আমরা গণতন্ত্রকে রক্ষা করব আমরা গণতন্ত্রকে হাতে তুলে নেব না গণতন্ত্রকে আমরা ধ্বংস করব না পাঁচ টাকার কলমী যথেষ্ট বেতাল দাদা শুনে রাখুন এরপর যদি আপনি একটাও বেতাল করেছেন এই জাহাঙ্গীরের মতো অবস্থা হবে আপনারও শুনে রাখুন তৃণমূলকে এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটাই আইএসএ আমরা যে কথাটা বলছি আমরা দেখেছি উনিশশো নিরানব্বই সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে তৃণমূলের সঙ্গে বিজেপির জোট বেঁধে দুজন এমপি দিল্লিতে মন্ত্রী বানিয়েছিলেন একজনের নাম দমদমের তপন সিকদার আরেকজন কৃষ্ণনগরের সত্যব্রত মুখার্জি এই দুজনকে বিজেপির সঙ্গে দুটো এমপি পাঠিয়েছিলেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি আমাদেরকে তাক লাগানোর চেষ্টা করা হচ্ছে যখন কালো মাথাগুলোকে আটকাতে পারছে না তখন বিজেপির দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে তখন বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে এই সমস্ত কথা বলা হচ্ছে কিন্তু আমরা বলছি এসব কথা বলে মানুষকে বোকা বানানো যাবে না তৃণমূল যে একশো দিনের টাকা চুরি করেছে দিল্লি থেকে সেই টাকা আনার ব্যবস্থা করতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা আমার তাম যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পায়নি তাদের ঘরের ব্যবস্থা করতে হবে তুমি যখন চুরি করেছে তোমার কেষ্ট বিষ্টুড়া তখন তুমি বলছো যে আমি টাকার ব্যবস্থা করে দেবো আবার তুমি গরিব মানুষের টাকা লুট করছো এই বিষ্ণুপুর থেকে সারাদার টাকা লুট করেছে তৃণমূল চব্বিশ সালে তার হিসাব দিতে হবে আজকে বেশি কথা বলবো না যার জন্য যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন এই ডায়মন্ড হারবারের যে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল যে ভুয়ো মডেল এই গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত এই সুন্দরবনের প্রান্তিকে মানুষের এই ভাইপো আর এই জাহাঙ্গীর এই শকাতরা যে অধিকার লুট করেছে এই অধিকার ফেরত আপনারা দেবেন হ্যাঁ না না দেবেন তো অধিকার ফেরত গরিব মানুষের আর আজকে যারা সবাই এসেছেন আমরা বলছি পুলিশকে সম্মান করার জন্য আমরা দলের পক্ষ থেকে বলছি আমরা দলের পক্ষ থেকে বলছি সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য আমরা বলছি খাঁকি খাঁকি পোশাক পুলিশ যারা আছেন তারা গণতন্ত্রকে আপনারা রক্ষা করার দায়িত্ব নিয়েছেন আর আজকের সভার পর যদি আমার কোনো কর্মীর গায়ে হাত পড়ে আমার কর্মী রাত্রিবেলায় বাড়িতে যদি কোনো পুলিশ গিয়ে করানারে তাকে মিথ্যে মামলায় যদি তাকে জোর তাকে জোরানোর ব্যবস্থা করে শুনে রাখুন পুলিশ অফিসাররা আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ ইনক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এখন আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব দলের চেয়ারম্যান